তা দেখুন বন্ধুরা, আজও আমি মাঠে এসেছি, আজও আমি পেয়েছি সেই আমাদের সেই সুন্দর কণ্ঠশিল্পী বিজয়দাকে। তা আমাদের এই বিজয় ঘোষ এখানে বসে আছেন। তা ওনাকে আমি একটি গান গাইবার জন্য অনুরোধ করছি। দেখা যাক আজকে উনি কী গান গায়, ওনার কাছে অনুরোধ করছি। বিজয়দা, একটি গান গান।
বসে ভাবছো কিরে মন, বসে দেখছো কিরে মন, বসে ভাবছো কিরে মন, বসে দেখছো কিরে মন, সম্মুখে তোর দুরন্ত মরণ মন রে, সম্মুখে তোর দুরন্ত মরণ। বসে ভাবছো কি রে মন, বসে দেখছো কি রে মন, সম্মুখে তোর দুরন্ত মরণ মন রে, সম্মুখে তোর দুরন্ত মরণ। ও তুই বিষয়েরই সাথে ভুলে, বিষয়েরই সাথে ভুলে হয়েছিস তাই বিস্মরণ, সম্মুখে তোর দুরন্ত মরণ মন রে, সম্মুখে তোর দুরন্ত মরণ। নিত্য বন্ধু নিত্যই অতি, সর্বত্র তার অবাধ গতি, কারো কাছে হয় না নতি, হয় অন্তর এমন। নিত্য বন্ধু নিত্যই অতি, সর্বত্র তার অবাধ গতি, কারো কাছে হয় না নতি, হয় অন্তর এমন। তোর কালো এক অচিন পথে যেতে হবে তারই সাথে, কালো এক অচিন পথে যেতে হবে তারই সাথে, নিচ্ছে মানুষ সাথে সাথে, নিচ্ছে মানুষ সাথে সাথে, শ্মশানেতে কাল সমন, সম্মুখে তোর দুরন্ত মরণ মন রে, সম্মুখে তোর দুরন্ত মরণ। ভুলের দেশে রইলি ভুলে, মায়া মোহের দোলাই দুলে, বাহিরে আয় দুয়ার খুলে ওরে ক্ষান্ত মন। ভুলের দেশে রইলি ভুলে, মায়া মোহের দোলাই দুলে, বাহিরে আয় দুয়ার খুলে ওরে ক্ষান্ত মন। দু চোখে তোর মোহ মায়া, ভুলেছিস ভুলেছিস তাই আপন কায়া, দু চোখে তোর মোহ মায়া, ভুলেছিস তাই আপন কায়া, অসীম বলে সকল ভায়া, অসীম বলে সকল ভায়া, নীরভয়া শেষ সমন, সম্মুখে তোর দুরন্ত মরণ মন রে, সম্মুখে তোর দুরন্ত মরণ মন রে, সম্মুখে তোর দুরন্ত মরণ।
এই ভিডিও।